সংক্ষেপে কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়া হচ্ছে। তারপরে মানে দুটা বিবাহ না, যাদের বিবাহ হবে তারা ছেলে এবং যে কনের পক্ষ থেকে প্রস্তাব করবে, মেয়ের পক্ষ থেকে প্রস্তাব করবে, তারা সামনে আসেন। ছেলে আর মেয়ের পক্ষ থেকে যে প্রস্তাব করবে তারা আমার সামনে এসে বসেন। খরগোশের গোশত খাওয়ার ক্ষেত্রে শরীয়তের হুকুম কি? বিলকুল হালাল, বিলকুল হালাল। খরগোশের পাও দুই রকম হয়, একটা ছাগলের পায়ের মতো, একটা বিড়ালের পায়ের মতো। উভয়টা হালাল। কথা বুঝছেন? আমার মাদ্রাসার ছাত্ররা পাকাইতে চাইলো, হুজুর খরগোশ যখন হালাল তাহলে খাওয়া দরকার। আমি বললাম আমাকে কিছু দিও, তোরা আমাকেও শরীক করছে। বিড়াল পালন করা কি সুন্নত? সুন্নত না, এটা একটা ফজিলাত হয়, একটা পশুকে আল্লাহর সৃষ্টি তো, তাকে দেখাশোনা করলেন, এর একটা সওয়াব আছে, তাই বলে সুন্নত বলা যাবে না। পিতামাতার ইন্তেকালের পর লাশ দাফনের পূর্বে মৃত পিতামাতার চেহারার দিকে মহাব্বতের নজরে তাকাইলেও কি কবুল হজের সওয়াব পাওয়া যাবে? তা পাওয়া যাবে। হাদিসটা নিয়ে কিছু লোক আপত্তি করছে, তারপরও সওয়াবের ব্যাপার তো আল্লাহ দিবেন ইনশাআল্লাহ। আমার বয়স 19 বছর, দাড়ি এক মুষ্টি হয় নাই, আমি রুমাল আর পাগড়ি ব্যবহার করি, এতে কি আমার জন্য কোনো অসুবিধা আছে? না, অসুবিধা নেই, এতে কোনো অসুবিধা নেই। কারণ দাড়ি যতটুকু আছে এতটুকু তো দেখা যায়, রুমাল পাগড়ি ব্যবহার করার পরে অসুবিধা নেই।
নামাজে সূরা ফাতিহা পড়া শেষ হলে আমিন যদি উচ্চস্বরে বলে ফেলাটা জায়েজ কিনা? হঠাৎ বেখালে উচ্চস্বরে হয়ে গেছে, এটা কোনো অসুবিধা নেই। তা না হলে বড় দুই মাযহাবে আমিন আসতে বলতে হবে। হানাফি এবং মালিকি এই দুটো হলো বড় মাযহাব। মালিকি হলো সেকেন্ড, শাফি হলো থার্ড, হাম্বলি হলো ফোর্থ। আর ছোট দুই মাযহাবে জোরে বলতে হবে। আপনি বড় মাযহাব থুয়ে ছোট মাযহাবে যাচ্ছেন কেন? আমতলা মাদ্রাসার হেফজখানা সাত গ্রুপের সাথীদের দিয়ে ছাত্রদের তরগিবি কথা বলায় এবং শিক্ষকরা সাত গ্রুপের সাথীদের সাথে ভালো যোগাযোগ রাখে। এই অবস্থায় এই মাদ্রাসাতে আমাদের বাচ্চাদের পড়ানো বা ভর্তি করানো ঠিক হবে কিনা? যা লেখা হয়েছে এটা যদি বাস্তব হয়ে থাকে তো এখানে ছাত্র ভর্তি করার কোনো অবকাশ নেই। আপনার ছেলে তো গোমরা করবে তারা, তাদের ছেলে আছে তারা নিয়ে আসেন। গোমরা লোকদের কাছে দিয়ে রাখছেন কেন? গোমরা লোকদের কাছে দিয়ে রাখছেন কেন? গোমরা বানাইতে যার কাছে দিবেন সে যে আকীদার বিশ্বাসের, আপনার ছেলেকে তো ওই বিশ্বাসের বানাবে। আল্লাহ হেফাজত করুন। এই একটা বর রকিবুল ইসলাম, কে? রকিবুল ইসলাম, পিতার নাম আখতারুজ্জামান। আখতার কিন্তু ক দিয়ে না, বুঝছেন নাকি? খ দিয়ে, ঝালকাঠি। কনে খাদিজাতুল কুবরা, পিতা তাজুল ইসলাম, খিলগাঁও, ঢাকা। দেনমোহর ৫ লক্ষ টাকা, সম্পূর্ণ উসুল। মেয়ের উকিলকে? মেয়ের ভাই। আপনি অনুমতি নিয়ে আসছেন? ঠিক আছে, ঠিক আছে। আটটা কাগজ কই?
আটটা কাগজ দিচ্ছি।
আর একটা বিয়ের কথা শোনাইতেছি। ছেলে হলো নুরুল ইসলাম, কে? আচ্ছা, পিতা শরীফুল ইসলাম মোল্লা,
ঠিকানা পিছনে, ঠিকানা পিছনে।
এখানে তো আছে ফাতেমা। ফাতেমা কি মেয়ের নাম? পিতা মোহাম্মদ আব্দুল সালাম, দেনমোহর 2 লক্ষ টাকা, উসুল দেওয়া হয়েছে 35,000 টাকা, এটা উসুল দেওয়া হয়েছে। মোহর বেশি বান্দার মধ্যে কোনো ফজিলাত নেই। হাদিসে আছে যে বিবাহে খরচাপাতি কম হয় আল্লাহ ওই বিবাহে বরকত বেশি দেয়। এজন্য 5 লাখ 10 লাখ যে আমরা বান্ধি তো বরকতই নষ্ট হয়ে যায়। ছোট করে বাঁধবেন, তাড়াতাড়ি শোধ করা যায়, তো শোধ করা ফরজ। তো আপনারা কি আমার লেখা ইসলামী বিবাহ নামক কিতাবটা পড়ছেন? এই যারা বিবাহের জন্য আসছেন, আমার লেখা ইসলামী বিবাহ এই কিতাবটা পড়ছেন আপনারা? অবশ্যই এই গেটের থেকে, মসজিদের গেটের থেকে সংগ্রহ করবেন। দুনো পক্ষকে পড়তে হবে, কারণ এখন বয়ান করতে গেলে আসর হয়ে যাবে, তো মানুষ কখন খাবে, বয়ান করা তো সম্ভব না। আমি লিখে দিচ্ছি, আপনারা একটু পড়ে নেন কষ্ট করে। আপনি মেয়ের কি বাবা, মামা, ঠিক আছে, তো এই কিতাবটা পড়ে নেবেন। আর মেইন কথা এতটুক যে কোনো গুনাহ হইতে পারবে না, কোনো গুনাহ হইতে পারবে না। গুনাহের জন্য এক টাকাও ব্যয় করা যাবে না। আপনি যত কোটিপতি হন, আল্লাহ নাফরমানির জন্য কোনো টাকা ব্যয় করা যাবে না। এবং ছেলে পক্ষ কোনো দাবি দাওয়া করতে পারবে না, এই দিতে হবে সেই দিতে হবে। ছেলে পক্ষ বলে দিবে মেয়ের বাপরে, আপনাদের কিছু দিতে মনে চাইলে আপনার মেয়েকে দিবেন। কাকে দিবেন? আপনার মেয়েকে। আমাকে আল্লাহ দিয়ে রাখছেন, আমাকে দেওয়ার চিন্তা করবেন না। কারণ আপনাকে বুঝতে হবে কেন দেয়।
মেয়ে পক্ষ ছেলে পক্ষকে কেন দেয়? এই জন্য দেয় যে এই ঘুষটা দিলে আমার জামাই খুশি থাকবে, আমার মেয়ের সাথে ভালো ব্যবহার করবে, এই জন্য এই ঘুষটা দেওয়া হয়। অথচ মেয়ের সাথে ভালো ব্যবহার করতে হবে, এটা আল্লাহ কোরআনে কয়েক জায়গায় কইছেন, আল্লাহ নিজে কোরআনে কয়েক জায়গায় কইছেন, আমার বান্দির সাথে ভালো ব্যবহার করো, আমি তোমার আমলকে কবুল করে নেব, গলত আমলকেও কবুল করে নেব। তো ভালো ব্যবহার তো আল্লাহর নির্দেশের কারণে ছেলের নিজেরই করতে হবে, এই জন্য ঘুষ দেওয়ার তো কোনো দরকার নেই। কথা বুঝছেন? আমাদের দেশে যারা বেশি পরহেজগার তারা কমপক্ষে একটা ঘড়ি নেয়, পরহেজগার মানুষ। কিন্তু আমি, আল্লাহ আমাকে তৌফিক দিছেন, আমি কিছুই নেই নাই। আমি আমার শ্বশুর শাশুড়ি তাদেরকে দিছি। আমার স্ত্রীর বাপ মা মানে আমারও বাপ মা। আমি জামা কাপড় বিভিন্ন সময় নগদ টাকা যতদিন তারা বেঁচে ছিল আমি দিছি, আমি নেই নাই কোনোদিন। এবং বিয়ে হওয়ার আগেই তখন আমাকে জিজ্ঞেস করছে আপনার কোনো শর্ত আছে কিনা, হ্যাঁ আছে। তারা তো ঘাবড়াই গেছে, কি শর্ত দেয় বলো না। শর্ত হলে এই যে আমাকে কিছু দেওয়ার নিয়ত করা যাবে না। আপনাদের যদি দেওয়ার খুব আবেগ হয় তো রাস্তা খোলা, আপনার মেয়েকে দেন, আমাকে না। কারণ আমি সমাজে কথা বলি। আমি যদি নেই আমি কোন মুখে কথা বলবো? আমি নেই, আজ পর্যন্ত নেই। আপনাদের বলার উদ্দেশ্য আমার ফখর না, বলার উদ্দেশ্য হলো আপনাদের সাহস বাড়ানো, যে হুজুর নেয় নাই আমরাও নিব, আমরা উল্টা শ্বশুরকে হাদিয়া দিব, শাশুড়িকে হাদিয়া দিব। আপনাদের আবেগ পয়দা করার জন্য আমি কথাটা বললাম, কোনো গুনাহ হইতে পারবে না। আর দিনদারির সাথে চলতে হবে। আমার বই পড়েন, তারপর যেগুলো বুঝে না আসে জিজ্ঞাসা করেন, হুজুর এখানে কি করতে হবে, এখানে শরীয়তের বিধান কি, আমাকে জিজ্ঞাসা করেন, যে কোনো মুফতিকে জিজ্ঞাসা করেন। নিজের বিবেক দিয়ে শরীয়ত ঠিক করবেন না। আমার বিবেকে যখন এরকম আসতেছে এটা শরীয়ত হবে।
অনেক শিয়াল পণ্ডিত এরকম মনে করে, নিজেকে শিয়াল পণ্ডিত মনে করে আর নিজের ধারণাকে শরীয়ত মনে করে। আপনার আমার ধারণার নাম শরীয়ত না, শরীয়ত আলাদা একটা জিনিস, চূড়ান্ত, কংক্রিট। আমি এখন খুতবা দিচ্ছি যে একটা একটা করে হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। وقال النبي صلى الله عليه وسلم النكاح من سنتي. وفي رواية فمن رغب عن سنتي فليس مني. وقال النبي صلى الله عليه وسلم الدنيا كلها متاع وخير متاع الدنيا المرأة الصالحة. وقال النبي صلى الله عليه وسلم إن أعظم النكاح بركة أيسره مؤونة، أو كما قال عليه الصلاة والسلام.
আপনি বলেন, আপনি মেয়ের ভাই, আপনি বলেন, আমি আমার বোন খাদিজাতুল কুবরাকে
আমি আমার বোন খাদিজাতুল কুবরাকে
তার পক্ষ থেকে উকিল হইয়া
তার পক্ষ থেকে উকিল হইয়া
৫ লক্ষ টাকা
৫ লক্ষ টাকা
মোহরের এওয়াজে
মোহরের রেওয়াজে আপনি
আপনি মোহাম্মদ রকিবুল ইসলামের নিকট
ইসলামের নিকট
বিবাহ দিলাম।
বিবাহ দিলাম।
আপনি শোনাই বলেন, আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম। বলেন, আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম। করিলাম।
হ্যাঁ, এই কবুলের তাবিজের মধ্যে অনেক কিছু, এটা তাবিজ পুরা জিন্দেগি দায় দায়িত্ব। এবার আপনি বলেন, আপনার হলো
আমার মামা।
হ্যাঁ খালি ভাগ্নি। আমি আমার ভাগ্নি
আমার ভাগ্নিকে
মুসাম্মদ ফাতেমাকে
ফাতেমাকে
২ লক্ষ টাকা মোহরের এওয়াজে তার পক্ষ থেকে উকিল হইয়া আপনি ইশারা করেন, আপনি মোহাম্মদ নুরুল ইসলামের নিকটে বিবাহ দিলাম।
টাকা উকিল হয়েছে। আপনি
আপনি জোরে বলেন, আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ করিলাম।
হ্যাঁ, এটা সুন্নত জিন্দা করতেছেন, না শরম পাওয়ার কিছু নেই। নবীজির সুন্নত, জিন্দেগির বরকত, জিন্দেগির সুখ শান্তি, গুনাহ থেকে বাঁচা, গুনাহ থেকে বাঁচা বহুত বড় সুন্নত। দুনোর পক্ষের জন্য দোয়া দেন, বারাকাল্লাহু লাকা বারাকাল্লাহু আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইয়া রাব্বাল আলামিন, তোমার বান্দারা তোমার হাবিবের সুন্নতকে জিন্দা করার জন্য দুনিয়ার সমস্ত হল বাদ দিয়ে আল্লাহ তোমার ঘরে চলে আসছে। আমরা সুন্নত তরিকায় সাদা সিধা ভাবে এই দুটা বিবাহের অনুষ্ঠান সম্পন্ন করলাম। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ এই দুনো বিবাহে তুমি খায়ের ও বরকত নাযিল করো, রহমত এবং কল্যাণ নাযিল করো। আল্লাহ এই উভয় দম্পতিকে মিল মোহাব্বত নসিব করো, নেক আওলাদ নসিব করো। আল্লাহ তারা পুরা হায়াত তোমার দ্বীনের উপরে চলতে পারে, তোমার হাবিবের সুন্নতের উপরে চলতে পারে। আল্লাহ শয়তান তাদেরকে ক্ষতিগ্রস্ত করতে না পারে। আল্লাহ তুমি তাদেরকে তৌফিক দান করো। আল্লাহ তাদের বন্ধনকে অনেক মজবুত করে দাও, শয়তান কোন রকম সুযোগ না পায়। এবং এই নিয়ামত আল্লাহ আমাদের সবাইকে দান করো। আমাদের ছেলে পেলেকেও এরকম তোমার ঘরে সুন্নত তরিকায় আল্লাহ তোমাকে রাজি খুশি করার জন্য বিবাহ পড়ানোর তৌফিক দান করো। আমাদের এই বিবাহে কোন রকম অপব্যয় অপচয় না হয়, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো। কোন রকমের ভিডিও না হয়, গান বাদ্য না হয়, বেপর্দা না হয়, আল্লাহ তুমি তৌফিক দান করো। আল্লাহ আমাদের সকলকে নিয়ামত দান করো। আমাদের সমস্ত মুরব্বিয়ানে কেরামদেরকে মাফ করে দাও। যারা চলে গেছে তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। ইয়া আল্লাহ আমাদেরকে দ্বীন ও ঈমানের উপরে কায়েম থাকো। চতুর্দিক দিয়ে সয়লাব আসতেছে, কুফরের সয়লাব, বেঈমানের সয়লাব, কি হিজবুত তাওহীদ এক সয়লাব আসতেছে, হিজবুত তাহরির, আরো শিয়া, কাদিয়ানি, কত রকম আহলুল হাদিস ফিতনা আসতেছে, মানুষকে বেঈমান করতেছে। আল্লাহ এই বেঈমানি থেকে আমাদের সব ভাইকে আল্লাহ রক্ষা করো। ইয়া আল্লাহ বাংলাদেশকে দাওয়াত ও তালিমের দেশ বানায় দাও, রহমত ও কল্যাণের দেশ বানায় দাও। আল্লাহ এটা আউলিয়া কেরামের দেশ, আল্লাহ এটাকে তুমি মসজিদ মাদ্রাসার দেশ হিসেবে কবুল করে নাও। আল্লাহ তুমি এটাকে কখনো মূর্তির দেশ হইতে দিও না মাওলা। আমাদের দাওয়াতের কমি আছে, আল্লাহ এই কমিকে পূরণ করার তৌফিক দান করো। দাওয়াতের কমির কারণেই এই নাস্তিকরা মূর্তির চিন্তা করতেছে।
আল্লাহ ওই নাস্তিক গুলোকে হেদায়েত দাও, যে দিনের কাজ নাও। আজ যদি এরা পোড়া কপালি হয়, এদের কপালে হেদায়েত না থাকে, এদের ষড়যন্ত্র এদের মাথায় নিক্ষেপ করো, ধ্বংস করে দাও, এই জঙ্গলি জানোয়ার গুলোকে ধ্বংস করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের পরিবারের সকল সদস্যকে দিনদার পরহেজগার বানায় দাও। ইয়া আল্লাহ, আমাদের আখিরি নিবেদন, আল্লাহ এই মুসাফির খানা এখানে থাকা যাবে না, এক এক সময় একজনের ডাক আসবে, তোমার সাথে সাক্ষাৎ করতে হবে, তখন যেন আমরা ঈমানের সাথে কালেমার সাথে তোমার দরবারে উপস্থিত হইতে পারি। আল্লাহ আমাদেরকে এই তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।